একেবারে আগামীকাল থেকে Bangla Bachao Yatra শুরু হচ্ছে, কিন্তু বিরোধীরা বা বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক তারা বলছে বাংলা কি মরে গেছে যে বাংলাকে বাঁচাতে হবে?
ঠিক মরে যায়নি, কিন্তু ICU-তে যাওয়ার উপক্রম হয়েছে। আচ্ছা, বাংলা মানে তার ভাষা, তার সংস্কৃতি, তার শিক্ষা, তার রোজগার, তার ব্যবসা বাণিজ্য, যোগাযোগ, পরিবহন, এবং সেই সঙ্গে দাঁড়িয়ে হচ্ছে তোমার গিয়ে আমাদের যে রাজনীতি, আমাদের যে গণতান্ত্রিক ব্যবস্থা, আমাদের কৃষি, আমাদের পঞ্চায়েতি ব্যবস্থা, আমাদের পুর ব্যবস্থা, আমাদের পরিবেশ, আমাদের বন জঙ্গল, নদী নালা, সবই তো লুটের সামগ্রী হয়ে গেছে। এটা বাঁচাতে হবে না?
জ্যোতিকা সরকার এবং তার সম্প্রদায় এক তাড়াতাড়ি চলে আসুন মঞ্চে।
এটা চোরেদের হাত থেকে, ডাকাতদের হাত থেকে, সাম্প্রদায়িকদের হাত থেকে, লুটেরাদের হাত থেকে বাংলাকে বাঁচাতে হবে।
আসুন আসুন আসুন, দেরি করবেন না, দেরি করবেন না, চলে আসেন, চলে আসেন।
আমরা দেখলাম যে এ রাজ্যে আমরা চাকরি চুরি, কয়লা চুরি, গরু চুরি দেখেছি, মানুষের চোখ পর্যন্ত চুরি হয়ে যাচ্ছে বারাসাতের হাসপাতাল।
তাতে বোঝা যাচ্ছে মৃত মানুষের চোখ যারা খাবড়ে নিচ্ছে, আবার একদল আছে তারা জীবন্ত মানুষের চোখে পটি পরিয়ে দিচ্ছে, যাতে সত্যটা না দেখে, বাস্তবটা না দেখে।
জ্যোতিকা সরকার তার সম্প্রদায়,
সেই জন্য আমরা যাতে মানুষ সচেতন হয়, সক্রিয় হয় এবং একটা ভূমিকা পালন করে, সেই জন্যই অভিযান।
আমাদের স্টাফ আর্টিস্ট যারা আছেন তারা রেডি হচ্ছেন,
এবং এই Bangla বাঁচাও যাত্রাতে বেশিরভাগ উত্তরের জেলাগুলিকেই টার্গেট করা হলো, এটা কি ভোটের আগে সংগঠন?
একটু সময় লাগবে মঞ্চ সজ্জার জন্য।
না, গোটা রাজ্য জুড়ে হবে, উত্তর থেকে শুরু হলো এবং দক্ষিণবঙ্গে বিশেষত পশ্চিমাঞ্চলে বিভিন্ন জেলায় এটা হবে, আরও নিবিড় হবে এবং একেবারে বুথ পর্যন্ত হবে।
আমাদের যারা স্টাফ আর্টিস্ট যারা আছেন তারা রেডি হচ্ছেন। প্রথমেই জ্যোতিকা সরকার তার সম্প্রদায়
সুতরাং ঘাবড়িও না, যেটা শুরু হয়েছে সেটা অনেক দূর পর্যন্ত শেকড়কে চালিয়ে নিয়ে যাবে।
এই মঞ্চে সঙ্গীত পরিবেশন করবেন।
বাঁচাও যাত্রা আগামীকাল থেকে শুরু হচ্ছে এবং বিভিন্ন বিরোধী এবং রাজনৈতিক বিশ্লেষক তারা বলছে যে বাংলা কি মরে গেছে যে বাংলাকে আবার বাঁচাতে হবে?
বাংলা মরতে চলেছে। বাংলাতে প্রতিদিন কোনো না কোনো ব্লকে মেয়েদের উপরে অত্যাচার। এ পশ্চিমবঙ্গ থেকে কারখানাগুলো যা আছে প্রতিদিন তাদের ঠিকানা পশ্চিমবঙ্গটার নামটা চেঞ্জ করে নিচ্ছে। 21,000-এর বেশি কলকারখানা বন্ধ। আজ কয়েক বছর ধরে রেগার কাজ বন্ধ। 4,000-এর কাছাকাছি স্কুলের তালিকা করেছে, বাচ্চারা সেখানে পড়তে যাচ্ছে না। এরপরেও যে সমস্ত রাজনৈতিক বিশ্লেষকরা পশ্চিমবঙ্গকে বলছেন যে না ভালো আছে এবং বেঁচে আছে, আমার সেই সমস্ত রাজনৈতিক বিশ্লেষকদের কাছে আমার প্রশ্ন, বাংলাকে আপনারা কি বলতে চান? এ বাংলার স্বপ্ন কি বাংলা পশ্চিমবঙ্গের ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামী যারা এই পশ্চিমবঙ্গ থেকে জন্মেছেন, পশ্চিমবঙ্গ থেকে লড়েছেন, তারা, আপনারা, আমরা কি এই পশ্চিমবঙ্গের স্বপ্ন দেখেছি যেখানে প্রতিদিন দুর্নীতি ঠাঁই নেবে আর পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েরা রাস্তায় পড়ে পড়ে প্রত্যেকদিন লড়াই আন্দোলন করবে?
এবং আমরা যেটা দেখি যে বারংবারই বিরোধীরা বলে যে বামেরা ব্রিগেড ভরায়, কিন্তু বিধানসভাতে তারা আসন রাখতে পারে না। বাংলা বাঁচাও যাত্রার আগের দিন যে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে সেখানে আমরা অনেক মানুষের ভিড় দেখছি, কাজেই আপনাদের আশাও রয়েছে যে বাংলা বাঁচাও যাত্রাতে তো ভিড় হবে, কিন্তু আসন সংখ্যা কি বাড়বে বিধানসভাতে?
CPIM পার্টি তার কর্মসূচিতে ভোটে জেতার জন্যও লড়ছে, মানুষকে সাথে নিয়ে ব্যবস্থার পরিবর্তনের জন্যও লড়ছে। তাই যারা শুধুমাত্র আসনে থাকার জন্য লড়ে তাদের কাছে এটা খুব ম্যাটার করে। আর মানুষ ধীরে ধীরে তাদের আগল ভাঙছে এবং তারা তাদের রুটি রুজিতে এক জায়গায় আসছে।
দিদি, আমরা দেখেছিলাম যে ইনসাফ যাত্রা যখন হয়েছিল তখন মীনাক্ষী মুখার্জি মুখ ছিল, কিন্তু বাংলা বাঁচাও যাত্রাতে কোনো মুখ নেই। একদম যেই এলাকায় সেই বাংলা বাঁচাও যাত্রা হবে সেখানকারই নেতাদের বা সাধারণ মানুষকে নিয়ে হবে। সেক্ষেত্রে কি একদম বুথ স্তরে সংগঠন মজবুত করার জন্যই এই সিদ্ধান্ত?
ইনসাফ যাত্রাতেও মীনাক্ষী মুখার্জি মুখ ছিল না, ডিওয়াইএফআই এর ইনসাফ যাত্রা ছিল। কাজ, বাসস্থান, নির্যাতনের বিরুদ্ধে পশ্চিমবঙ্গকে, দেশকে বাঁচানোর জন্য, সংবিধানকে বাঁচানোর জন্য লড়াই ছিল। এই লড়াইটাও তাই, ওই লড়াইটাও মাটির ছিল, বুথের ছিল, এলাকার ছিল, রাজ্যের ছিল। এই লড়াইটাও বুথের, এই লড়াইটাও মানুষকে বাঁচানোর লড়াই।
শাশ্বতীদিকে ধন্যবাদ, খুব দারুণ দুটো গান করলেন।
তাই তো এই এত মানুষ দাঁড়িয়ে আছেন, এরা আমাদের ভাষণ শুনতে আসেননি, এরা নিজেদের রুটি রুজি বাঁচানোর স্বার্থে এসেছেন।
আমরা অনুষ্ঠান, আমাদের আর তিন চারজন শিল্পী আছেন, একটা করে গান করবে। আমি পরের
ওনারা সিদ্ধান্ত নেবেন।
শিল্পী
এবং অন্যদিকে দাঁড়িয়ে আমরা দেখছি যে একেবারে এ রাজ্যে আমরা গরু চুরি দেখেছি, কয়লা চুরি দেখেছি, সাধারণ মানুষের চোখ চুরি হয়ে যাচ্ছে, চাকরি চুরিও দেখেছি, কিন্তু তাই বলে মানুষের চোখ চুরি হয়ে যাবে বারাসাতে হাসপাতালের এক ঘটনা।
শ্যামা মদক, বলরামপুর।
প্রথম চুরিতে কানে না ধরলে সব চুরি হয়ে যায়,
শ্যামা মদক, আপনি চলে আসুন। শ্যামা মদক চলে আসুন, বলরামপুর,
কিন্তু এত কিছুর পরেও তো বারংবার তৃণমূল কংগ্রেসই ভোটে তারা জিতে আসছে।
আমাদের একদম বলরামপুর মাটির শিল্পী শ্যামা মদক, তিনি একটি গান আপনাদের সামনে পরিবেশন করবেন।
মানে ভোটে জিতলে চোরটা সাধু হয়ে যায়, মানে চুরি করে ভোটে জিতলে চোরটা সাধু হয়ে যায় কি?
আমাদের আর তিন চারজন শিল্পী আছেন, একটি করে গান পরিবেশন করবেন,
তাহলে চোর চোরই আছে।
এবং দিদি, বাংলা বাঁচাও যাত্রাতে উত্তরের জেলাগুলিকে বেছে নেওয়া হয়েছে, উত্তর থেকেই কি সংগঠন?
আমাদের একটু সময় দেবেন। এবার মঞ্চে আসছেন
কে বললো?
প্রথমত উত্তর থেকেই শুরু হচ্ছে,
শ্যামা মদক, বলরামপুর।
না তো উত্তর থেকে দক্ষিণে যাবে, দক্ষিণ থেকে উত্তরে আসছে না।
উত্তরের সংগঠন কি মজবুত করা আগে প্রয়োজন?
এরকম হয় নাকি যে আগে ওই জেলা সংগঠনটা মজবুত করব তারপরে এইটা? CPIM পার্টি তার রাজ্য কমিটির থেকে তার বুথ পর্যন্ত কাজ করে। এই সব রাজনীতির বাজারে যারা বলে তারা রাজনীতি করার যোগ্য নয়।
দিদি, আর আমি এসআইআর প্রসঙ্গে যাবো। এসআইআর নিয়ে আমরা দেখছি যে প্রথমে সাধারণ মানুষ ভয়ে মারা যাচ্ছিল, এখন বিএলও তারাও আতঙ্কিত হয়ে তারা হাসপাতালে।
বিএলওরা অত্যাধিক কাজের প্রেসারে অসুস্থ হয়ে পড়ছেন, মারা যাচ্ছেন, আর সাধারণ মানুষ নিজেদের অস্তিত্ব থাকবে কিনা তার জন্য। তাহলে ভয়টা ক্রিয়েট করলো কে? এই ভয়টা কি তৈরি করার খুব প্রয়োজন ছিল? এটার কি আর কোনো সুষ্ঠু সমাধান, কোনো সুষ্ঠু রাস্তা ছিল না? তাহলে ভয় দেখিয়ে আসলে দেশের সরকার, রাজ্যের সরকার করতে কি চাইছে? কাকে ভয় দেখাতে চাইছে? রাজ্যের মানুষকে, পশ্চিমবঙ্গের মানুষকে কেন ভয় দেখাতে চাইছেন? তাহলে কি পশ্চিমবঙ্গের মানুষ বামপন্থীদের কথা শুনে মিটিং মিছিলে গিয়ে ভিড় করে তাদের কথা শুনে মানুষ কি জাগছে? তাহলে এসআইআর মানুষকে ভয় দেখানো, আতঙ্কিত করার অস্ত্রে পরিণত হয়েছে।